হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. আজকের ব্লগটা সকালবেলা থেকেই আরম্ভ করছি। আজকের টাইটেল থেকে তো বুঝতেই পারছো রাইকে নিয়ে আমি এখন কোথায় যাচ্ছি। রাইকে নিয়ে আমি এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। আমার আগের ব্লগেই তো আমি বলেছিলাম যে আমি এখন বাপের বাড়িতে আছি আর কয়েকদিন থাকবো। তো বাপের বাড়ি থেকেই আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি রাইকে। আর রাইকে কেন ডাক্তার দেখাতে যাচ্ছি সেটাও আস্তে আস্তে তোমরা ব্লগের মাধ্যমে জানতে পারবে, তাই ব্লগটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। রায়ের মুখটা দেখে তো বুঝতেই পারছো ওর শরীরটা একদমই ভালো নেই, তাই জন্যেই আমি আর আমার বোন যাচ্ছিলাম রাইকে নিয়ে। আর এই যে এখানে ডাক্তারের চেম্বারে অপেক্ষা করছি। আর আমি রাইকে ছোটোবেলা থেকে যেই ডক্টরকে দেখাই তো সেই ডক্টরের কাছেই দেখাতে নিয়ে গিয়েছিলাম। আমার বাপের বাড়ি থেকে ওই ডক্টরের বাড়িটা কাছেই, আমার শ্বশুরবাড়ি থেকেও কাছাকাছি, মানে বলতে গেলে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মাঝামাঝি জায়গায়। আর ওই যে দেখো জানালা দিয়ে দেখাচ্ছি ডাক্তারবাবু চেম্বার করছেন, ডক্টর বিক্রম ঢ্যাং, তোমরা হয়তো অনেকেই তার নাম জানবে। আর অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে রাই এখানে ঘুমিয়ে পড়েছে। আসলে ওর শরীরটা একদমই ভালো ছিল না, ওই জন্য ও বেচারা ঘুমিয়ে পড়েছিল। তারপর আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছিল। আর ডাক্তারখানার চেম্বারের ভিতরে তো ভিডিও করা যাবে না, তাই জন্য আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই যে রাইকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আসলে এই ওয়েদার চেঞ্জে ওর সর্দি কাশি জ্বর সবই হয়েছে। এমনি ওই ডাক্তারবাবুকে মেসেজ করলে উনি সব ওষুধের নাম বলে দেন, তো ওনাকে মেসেজ করে আমি ওষুধ খাওয়াচ্ছিলাম রাইকে, কিন্তু তাতেও কমছিল না। ওই জন্য আমি দেরি না করে রাইকে নিয়ে ডাক্তার দেখাতে চলে আসি। তারপর সন্ধ্যাবেলা এই যে এখানে আমার বোন ওকে সব ওষুধগুলো দুপুরবেলায় এনে দিয়েছিল, তো সেটারই একটা ওষুধ ওকে আমি সন্ধ্যাবেলা খাওয়াচ্ছিলাম। আর দেখো রাই এখানে সেই ওষুধটা নিয়েই খেলতে বসেছে। আর তোমরা যদি দেখতে চাও যে রাইকে আমি সর্দি কাশির জন্য কি কি ওষুধ এখন খাওয়াচ্ছি, তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তাহলে এইটা নিয়ে আর একটা ব্লগ করব। এরপর ব্লগটা আবার পরের দিন সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি। রাইয়ের শরীর খারাপ বলে আমি ভালো করে ভিডিও ক্যাপচার করতে পারছি না, তাই জন্য যতটা ক্যাপচার করেছি সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। দেখো পরের দিন সন্ধ্যেবেলা রায়ের শরীরটা আগের দিনের থেকে একটু ভালো ছিল।
রাই তোর মাথা কই? চোখ কই রাইয়ের চোখ? উলে বাবালি দাদা। আর নাক কই নাক? ওই তো শুকে দিল। আর কান কই কান? আর হাত কই হাত? হাত কই রাই হাত? আর পা পা পা? আর পেট পেট? ওই দেখ। আর চুল চুল?
এবার এবার মশা মারো, মশা। রাই হাতের কাছে মশা বসেছে। এ আর ব্যায়াম করো, ব্যায়াম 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 ব্যায়াম। বাবা,
ওষুধগুলো খাওয়ানোর পরে রাই আগের থেকে অনেকটাই সুস্থ ছিল। ওই জন্য দেখো ওর মাসিকে আর দিদাকে সব কিছু দেখাচ্ছিল। আমি সব জিজ্ঞাসা করছিলাম আর ও সেগুলোই দেখাচ্ছিল। তারপর ও এখানে একা একাই খেলাধুলা করছিল। রাইয়ের তো এমনি সর্দি কাশি হয়ই, কিন্তু এবারের মতো এতটা বেশি হয় না। ওর তো এতটাই সর্দি করে গেছে যে ও বেচারা গলা দিয়ে কোনো সাউন্ডই বার করতে পারছে না, গলাটা একদমই ধরে গেছে ওর। কয়েকদিন ওষুধটা খাওয়াই, আশা করছি রাই তার মধ্যেই সুস্থ হয়ে যাবে। তারপর দেখো রাই এখানে ওর মাসিকে আর দিদাকে কত আদর করছে। যদিও সব কিছু ওর মুডের ওপর ডিপেন্ড করে, এখন মনটা ভালো আছে বলে ওই জন্য এত আদর করছে ওদেরকে। আর বাপের বাড়িতে তো এক সপ্তাহ থাকবো বলেছিলাম, তো তার মধ্যে তো প্রায় চার পাঁচ দিন কেটেই গেছে, আর দু একদিন বাকি ছিল। ওই জন্য মা কড়াইশুটির কচুরি করে খাওয়াবে বললো। শীতকালের খাবারের মধ্যে কড়াইশুটির কচুরি তো অন্যতম। আর তারপর শীতটা তো প্রায় চলেই যাচ্ছে, ওই জন্য মা আজকে কড়াইশুটির কচুরি বানাচ্ছে। তার জন্য দেখো এই যে এখানে পুরটা বানিয়ে নিচ্ছে। মটর কড়াইগুলোকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে তারপর কড়াইতে দু চামচ তেল দিয়ে মিশ্রণটাকে দিয়ে তার মধ্যে নুন, চিনি আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়। আর এদিকে দেখো রাইয়ের বাবা এসেছে রাইয়ের সাথে দেখা করতে, আর তার সাথে কড়াইশুটির কচুরি হচ্ছিলো বলে রাইয়ের বাবাকে ডাকা হয়েছিল। রাইয়ের বাবার প্রিয় খাবারগুলোর মধ্যে একটা হচ্ছে কড়াইশুটির কচুরি। আর মা মেনলি রাইয়ের বাবার জন্যই কিন্তু কড়াইশুটির কচুরিগুলো বানাচ্ছিল, তাই জন্য এই যে এখানে রাইয়ের বাবা এসেছে। আর রাই তোর বাবাকে পেয়ে ভীষণ খুশি। দেখো কীরকম ভালো মেয়ে হয়ে কোলে বসে আছে। আর তার সাথে আমার দাদার মেয়েটাও এসেছিলো আমাদের বাড়িতে, তো ওরাই খেলাধুলা করছিল। আর রাই এখন দেখো ওর বাবার টুপিটা একবার ওর বাবার মাথায় পরাচ্ছে আর একবার নিজের মাথায় পড়ছে। এখনও এই খেলাধুলাটাই করছিল। আর রাইয়ের বাবা শুধু কড়াইশুটির কচুরিই খেতে আসেনি, তার সাথে মেয়েকেও দেখতে এসেছিলো, মেয়ের শরীর কেমন আছে সেটাও দেখতে এসেছিলো। আর বাচ্চাদের শরীর খারাপ করলে তো সত্যিই ভালো লাগে না। আর বিশেষ করে যেই সব বাচ্চারা বলতে পারে না কিছু, যে তাদের কি প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে তো আরও বেশি চিন্তার। তো তারপর এইদিকে রাই ওর বাবার সাথে খেলা করতে করতে ওইদিকে মা কড়াইশুটির কচুরির জন্য ময়দাটা মেখে নিচ্ছিল। আর ময়দা মাখা হয়ে যাওয়ার পরে এই যে এখানে আমি আর মা মিলে পুরটা ভরে নিচ্ছিলাম। আর রাই দেখো আমার কোলে বসে রয়েছে। আর রাই তো এইসব দেখতে খুব ভালোবাসে। আর শরীরটা খারাপ বলে কোনো কিছুতে হাত দেয়নি তাই, না হলে ও সব কিছু ঘেঁটেও দেয়। আর এখন দেখো কত ভালো মেয়ে হয়ে সব কিছু দেখছিল।
আর তারপর এই যে দেখো আমাদের পুরগুলো ভরা একদম রেডি হয়ে গেছে। তারপরে এইগুলো আমি বেলে নিচ্ছি। আর এই কড়াইশুঁটির কচুরি করতে গেলে বেলাটাই কিন্তু সবথেকে শক্ত কাজ, খুব একটা চাপ দিয়ে বেলা যাবে না। আর ওদিকে আমি কচুরিগুলো বেলছিলাম, আর এইদিকে মা ওইগুলো ভাজছিল। আর দেখো মোটামুটি সব ভাজা হয়েই গেছে। আর রাই তো কড়াইশুঁটির কচুরি খাবে না, ওই জন্য ওর জন্য আমি রুটি করেছিলাম। ওকে রাত্রিবেলা ডিনারে দুধ রুটি খাইয়ে দেবো। আর তারপর এই যে এখানে কড়াইশুঁটির কচুরি রাইয়ের বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ও খাচ্ছিল। আর এদিকে আমার বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর বাপিও খাচ্ছিল। খেয়ে তো ওরা বললো ভালোই হয়েছে। আর তারপর আমরাও খেতে বসে গিয়েছিলাম। আর ঠান্ডার জন্য দেখো রাইকে কীরকম চাদর দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। তারপর আমরাও খেয়ে দেখলাম কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু ভালোই হয়েছিল। আর রাত্রিবেলায় যেখানে শুতে চলে এসেছি, আর রাই ওর দাদা ভাইয়ের সাথে খেলা করছিল। শরীর খারাপ বলে ও বেলার দিকে ভালোই অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছে, ওই জন্য রাত্রিবেলা আর ঘুমটা আসছে না তাড়াতাড়ি। কিছুক্ষণ ধরে ও খেলা করবে, তারপর ঘুমিয়ে পড়বে। আবার দেখো ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে বলে ওর দাদাকে দিয়ে দিয়েছে ফোনটা, যাতে ওর দাদা ফোনটা খুলে দেয়। এখনকার বাচ্চারা সব কিছুতেই আমাদের থেকে অনেক এগিয়ে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা লাইক করে দেবে। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।